শিমু, উঠে খেয়ে খেলতে যাস, আমি খেতে গেলাম, আজ অনেক কাজ আছে। ঠিক আছে মা। আজকে কি খাবার আছে মা? শুকনো মুড়ি পানি দিয়ে ভিজিয়ে খাস। আমি যাই, দেরি হয়ে যাচ্ছে। কতদিন হলো ভালো কিছু খাই না মা, আমাদের কি আর ভালো কিছু খাওয়া হবে না? মন খারাপ করিস না মা, আল্লাহ ভালো দিন দেবে, কারোর সাথে কাইজ্জা করিস না। এই বলে শিমুর মা কাজে চলে যায়, আর শিমু খেয়ে যায় তার সাথীদের সাথে খেলতে। কানামাছি ভোবো, যাকে পারিস তাকে ছো, কানামাছি ভোবো, যাকে পারিস তাকে ছো। এই তোরা সবাই এদিকে আয়, আমার কথা শোন। আমার আজ জন্মদিন, তোদের সবার দাওয়াত রইল, সন্ধেবেলায় সবাই চলে আসিস। এই শিমু, তোরও দাওয়াত রইল, তুইও চলে আসিস, বুঝেছিস? তোর জন্মদিন? জন্মদিনে কি কি হবে রে? তোর জন্মদিনে কি আর হবে? নাচ হবে, গান হবে, আমি কেক কাটবো, মজার মজার মা খাবার রান্না করবে, আর যারা দাওয়াতের লোক আসবে আমার জন্য অনেক সুন্দর সুন্দর উপহার নিয়ে আসবে। আর এত কথা বলছিস কেন? সন্ধেবেলা আমাদের বাড়িতে গেলেই দেখতে পাবি। এখন যাই, তোরা সকলে সন্ধ্যাবেলা চলে আসিস, কেমন? এই বলে শিমুর বন্ধু শিখু চলে যায়। শিমুও বাড়িতে যেয়ে চলে আসে। শিমুও বাকি সব বাড়ি ফিরে সব গোছগাছ হতে থাকে। শিমুর তৈরি হবার মতো কিছু নেই, একটা পুরনো জামা পরে রওনা দেয়, হাতে একটা জবা ফুল। শিখুদের বাড়ি সন্ধ্যাবেলা সবাই চলে আসে, তাদের মাঝে শিমুও আছে। সবাই দামি জামা, জুতো আর উপহার নিয়ে আসছে। সকলের মাঝে কেবল শিমু বেমানান। না আছে গায়ে দামি জামা, না আছে পায়ে কোনো জুতা, পা ভর্তি কাদা। উপহার বলতে একটা হাতে ফুল। শিমুর এই অবস্থা দেখে তার এক বন্ধু টুনি বলে উঠল, আরে শিমু, কি পরে আসছিস এটা? আর পায়ের সাথে কি কাদা, পুরো জায়গাটা নষ্ট করে দিলি যে।
এটা যদি শিখুর মা দেখে তোকে এখনই বকবে। এই দেখ দেখ, উপহার কি আনছে, শুধু একটা ফুল। সবাই যখন এগুলো বলে হাসাহাসি করছিল তখন শিমুর লজ্জায় কান্না পাচ্ছিল। ঠিক তখনই শিখু সবাইকে ধমক দিয়ে বলল, তোরা সবাই চুপ থাক। শিমু আমার জন্য যা এনেছে এটাই অনেক, তোরাও আমার বন্ধু, ও আমার বন্ধু। শিখুর মা বলে, এই এই ভিখারিটা এখানে কি করছে? এক্ষুনি বের করে দাও ওকে। কত বড় সাহস, আমার দামি গোছানো ঘরটা নষ্ট করে দিল। মা, ও আমার বন্ধু, এভাবে বলো না। ও গরিব, ওর জুতো জামা নেই, আমি দাওয়াত দিয়েছি তাই ও এসেছে, ও খেয়ে চলে যাবে। তুমি একদম চুপ করো। এই ভিখারি গরিব, স্কুলে পড়ে না, সে তোমার বন্ধু হতে পারে না। আর এই সব খাবারও ওর হজম হবে না। এই দাঁড়িয়ে আছিস কেন? বেরিয়ে যা আমার বাড়ি থেকে। আর কখনো আমার মেয়ের আশেপাশে তোকে ঘেঁষতে দেখলে মেরে তক্তা বানিয়ে দেবো। বেরিয়ে যা এখান থেকে, ভিখারির বাচ্চা কোথাকার। সেখানে আর এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে কান্না করতে করতে শিমুর বাড়ির দিকে চলতে থাকে। হঠাৎ মাঝপথে আজব শব্দ কানে আসে শিমুর। এদিক ওদিক তাকায়, সামান্য ভয়ও পায়। কিছু দূর যেতে সামনে একটা পাথর দেখতে পায়, তার নিচে একটা কলা গাছ আটকে আছে। শিমু এগিয়ে দেখতে পায় শব্দ ওই গাছ থেকেই আসছে। শিমু কিছুটা ভয় নিয়ে জিজ্ঞেস করতে থাকে, কে এখানে? কে শব্দ করছে? কথা বলো, নয়তো সামনে এসো, আমার ভীষণ ভয় করছে। কে তুমি? আমাকে একটু সাহায্য করো, আমি পাথরের নিচে আটকে গেছি, দয়া করে পাথরটা সরিয়ে দাও, আমি অনেক কষ্ট পাচ্ছি, একটু দয়া করো আমার উপরে, সাহায্য করো আমায়। শিমু সাত পাঁচ না ভেবে পাথরটা সরানোর চেষ্টা করতে থাকে। অনেক কষ্ট করে ঠেলে ঠুলে সরিয়ে দেয়। এই প্রথম কোনো গাছকে কথা বলতে শুনলাম। তুমি কথা বলতে পারো? আমি হলাম জাদুর গাছের পরী। এক দুষ্টু আমায় বিপদে ফেলে গেছে। তুমি আমায় প্রাণ বাঁচিয়ে উপকার করেছো, তার জন্য তোমায় অনেক ধন্যবাদ। ঠিক আছে, আমি এখন আসি। এই বলে শিমু যেতে নিলে পরী তাকে ডেকে বলে, তুমি এত রাতে কই গিয়েছিলে আর কান্না করছিলে কেন? আমি তোমাকে দূর থেকেই দেখেছি। তুমি শুনে কি করবে? অনেক কথা। এখন আমি বাড়ি যাই, আমার মা অনেক চিন্তা করবে। তুমি বলো, আমি শুনবো তোমার কথা। তুমি আমায় সাহায্য করেছো, যদি আমি তোমায় সাহায্য করতে পারি। পরীর জোড়াজুড়িতে শিমু সব কথা খুলে বলে। সব শুনে পরী শিমুকে একটা জাদুর জুতো উপহার দেয় আর সাথে একটা মন্ত্র বলে দেয়, এই জুতোটা আজ থেকে তোমার। তোমার এই জুতোটা পরলে হয়তো তোমার ভাগ্য খুলে যাবে। আর যে মন্ত্রটা বলেছি সেই মন্ত্রটা শুধু দিনে একবারই তুমি ব্যবহার করতে পারবে, বেশি যেন ব্যবহার করতে যেও না, তাও আবার যখন তোমার প্রয়োজন হবে। শিমু বাড়ি ফিরে মাকে সব খুলে বলে এবং পা ধুয়ে পরীর দেয়া জুতো পরে মন্ত্রটা, ইকির মিকির চিকির ছা, যত পা হাঁটি তত সোনা হয়ে যা। দশ পা হাঁটার পর পিছনে ফিরে সোনা দেখে মা মেয়ে খুশি হয়ে যায়। তারপর থেকে ওদের জীবনে আর দুঃখ রইল না, আগের মতো ভালো দিন চলতে লাগলো। সুখে শান্তিতে দুই মেয়ে দুমুঠো খেতে পারলো। আর শিমু আর শিমুর মা পরীকে অনেক অনেক ধন্যবাদ দিল।